হ্যালো গাইস
এই যে তোমার কথা অনেক শুনছি, তুমি নাকি অনেক সুন্দর গজল পারো, অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারো।
জি পারি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে একটা যে কোনো জায়গা থেকে একটা তেলাওয়াত শোনাও।
আচ্ছা ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ আপনার সকলকে। গাইজ, আপনার সকলে ভিডিওতে লাইক করে দিবেন, অনেক কষ্ট করে ভিডিও করি।
হ্যাঁ।
সকলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
ইসলামিক ভিডিও সকলে লাইক করে দিবেন এবং তেলাওয়াতটি কেমন হয়েছে সকলে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদেরকে।
সবাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই যে আমাদের সাথে আরো অনেকেই ছিল।
আল্লাহ হাফেজ।
সকলে টাটা দিয়ে দাও, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো।
আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ সকলকে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।